ভারতে মেডিকেল ভিসায় যাচ্ছি, যে মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি বা যে মেডিকেল অ্যাপয়েন্টমেন্টের কারণে আমি ভিসা পেয়েছি, সেই মেডিকেলে কি আমাকে ডাক্তার দেখাতে হবে? সেখানে গিয়ে দেখলাম যে আমাকে অন্য কোনো মেডিকেলে ডাক্তার দেখাতে হবে, তখন আমার কি করণীয় আছে? আমি একটি চিকিৎসার জন্য ওই হসপিটালে ডাক্তার দেখিয়েছি, অন্য একটি রোগের জন্য চিকিৎসার জন্য অন্য হসপিটালে ডাক্তার দেখাতে চাই, আমার কি করণীয় আছে? এ ধরনের প্রশ্ন হার হামেশাই আপনাদের থেকে থাকে। এই মেডিকেল ভিসা সম্পর্কিত বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। আসুন ভিডিওটি শুরু করছি। আমি মেডিকেল ভিসা ইন্ডিয়ায় যাচ্ছি, যে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাচ্ছি সেই হসপিটালে গিয়ে ডাক্তার দেখাতে হবে? অবশ্যই। আপনি যদি ভারতে মেডিকেল ভিসায় গিয়ে থাকেন, আপনি যে মেডিকেলের অ্যাপয়েন্টমেন্টের কারণে ভিসা পেয়েছেন অবশ্যই সেই মেডিকেলে আপনাকে ডাক্তার দেখাতে হবে। যদি আপনি সেই মেডিকেলে ডাক্তার না দেখিয়ে অন্য কোনো মেডিকেলে ডাক্তার দেখান, সেটা ভারতীয় ভিসার নিয়ম লঙ্ঘন হবে এবং ভবিষ্যতে আপনি ভারত ভ্রমণের নিষেধাজ্ঞায় পড়তে পারেন। দ্বিতীয়ত হচ্ছে, আমি ওই হসপিটালে ডাক্তার দেখিয়েছি, এখন অন্য একটি রোগের কারণে অন্য একটি হসপিটালে ডাক্তার দেখাতে হবে, তখন আমি কি করব? আপনি যদি ওই হসপিটালে ডাক্তার দেখান এবং অন্য রোগের জন্য অন্য হসপিটালে চিকিৎসা আপনি করাতে পারেন, কিন্তু পরবর্তীতে আপনি যখন মেডিকেলের জন্য পুনরায় অ্যাপ্লিকেশন করবেন, আপনি যে প্রথম হসপিটালে অর্থাৎ যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ওই হসপিটালে ডাক্তার দেখিয়েছেন, তার ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে। তৃতীয়, আমি ভারতে গিয়েছি মেডিকেল ভিসায়, সেখানে গিয়ে দেখলাম আমি যে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি সেই হসপিটালে আমার ডাক্তার দেখালে হবে না, আমাকে অন্য হসপিটালে ডাক্তার দেখাতে হবে, তখন আমার কি করণীয়? হ্যাঁ, এর সমস্যাটারও সমাধান রয়েছে। আপনি যে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই হসপিটালে ডাক্তার না দেখাতে চাইলে বা অন্য কোনো হসপিটালে ডাক্তার দেখাতে চাইলে আপনাকে সরাসরি যেতে হবে FRRO অফিসে। FRRO অফিসের অনুমতি নিয়ে আপনি অন্য হসপিটালে ডাক্তার দেখাতে পারেন। হ্যাঁ, আপনি সরাসরি FRRO অফিসে না গিয়েও বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে অনলাইনে আপনি আবেদন করতে পারেন এবং 2-1 দিনের মধ্যে FRRO office তারা আপনাকে অনুমতি দিয়ে দেবে এবং সেই অনুমতি নিয়ে আপনি অন্য কোনো হসপিটালে ডাক্তার দেখাতে পারেন। যদি আপনি FRRO অফিসের অনুমতি না নিয়ে ডাক্তার দেখান, তবে এটা ভারতীয় যে ভিসা নিয়ম রয়েছে সেই নিয়ম লঙ্ঘন করা হবে এবং ভবিষ্যতে ভারত ভ্রমণের নিষেধাজ্ঞার কারণ হতে পারে আপনার এই ডাক্তার দেখানোটি। তো অবশ্যই সতর্ক থাকবেন, যে হসপিটালে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই হসপিটালে ডাক্তার দেখানোর চেষ্টা করবেন। যদি সেটা না পারেন, এপার আরও এর থেকে আপনি অনুমতি নিয়ে অন্য হসপিটালে ডাক্তার দেখাবেন। তো ভারতের ভিসা সম্পর্কিত বা বিদেশ ভ্রমণ সম্পর্কিত বিভিন্ন ভিডিও বা বিভিন্ন তথ্য আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি সেগুলো দেখে আসতে পারেন। আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি অন্যকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।